যে সমস্ত নতুন ভাইয়েরা ভাবছেন প্লাস্টিক রিসাইক্লিং ব্যবসাটি কীভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য মূলত আজকে ভিডিও কন্টেন্টটি। আর সম্ভব হলে হাতে যদি চার থেকে পাঁচ মিনিট সময় থাকে আমার এই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখে নিতে পারেন। সম্মানিত নতুন উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন সবাই? যারা আমার এই চ্যানেলের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন তারা অনেকদিন ধরে ভাবছেন যে কেন ভিডিও পাচ্ছি না দুই মাস যাবৎ। আমি দুই মাস যাবৎ অসুস্থতার কারণে ভিডিও কন্টেন্টগুলো আপনাদের কাছে নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে পারিনি। আমি এখনও অসুস্থ, পুরোপুরি সুস্থ হতে পারিনি। তবে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেকটাই এখন সুস্থ। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে পুনরায় আবার সেই আপনাদের প্রিয় channel Komol Plastic and Recycling Factory নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করব এবং আপনাদের বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। যারা আমার এই পুরাতন ভাইয়েরা যারা আছেন, যারা আমার এই ভিডিও কন্টেন্টগুলো দেখে থাকেন, তারা অনেকেই নিয়মিত আমাকে ফোন করে যাচ্ছেন, দাদা ভিডিও পাচ্ছি না অনেক দিন যাবৎ। আসলে ভাই, আমি অসুস্থতার কারণে ভিডিওগুলো দিতে পারিনি, এই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। যে সমস্ত ভাইয়েরা ভাবছেন কিভাবে প্লাস্টিক রিসাইক্লিং ব্যবসাটি শুরু করবেন, আমি আপনাদের বলতে চাই, আপনারা প্রাথমিকভাবে এটা সম্বন্ধে ধারণা নেওয়ার চেষ্টা করুন। যে কোনো বিজনেসই পূর্বের অভিজ্ঞতাটা খুবই প্রয়োজন পড়ে। আর আমি মনে করি এই প্লাস্টিক রিসাইক্লিং ব্যবসাটি নিঃসন্দেহে একটি ভালো বিজনেস এবং দেশের জন্য দেশের জন্য ভালো কাজ করার মতো একটি বিজনেস। পাশাপাশি যদি বুঝে শুনে এই বিজনেসটি পরিচালনা করতে পারেন তাহলে অনেকটাই ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন। তবে পূর্বেই আপনাদের বলে রাখতে চাই, আপনারা যে কোনো একটি ফ্যাক্টরিতে ভিজিট করার চেষ্টা করুন নিয়মিত, এবং একদিন ভিজিট করলে হবে না, কিন্তু সেখানে আপনারা নিয়মিত ভিজিট করার চেষ্টা করুন কিভাবে তারা ফ্যাক্টরিটি পরিচালনা করে আসতেছেন দীর্ঘদিন যাবৎ। এটি যেমন একটি সহজ বিজনেস সবাই মনে করছেন, সবাই ভাবছেন, আসলে বিষয়টি সহজের অপোজিটে থাকে কঠিন। সেই কথাটি আলোর পিছনে অন্ধকার থাকে, সেই অন্ধকারের খবর আমরা কেউ নিতে যাই না। আসলে অন্ধকারের খবরটাই আমি মনে করি আগে নেওয়া উচিত, কারণ সেই অন্ধকারের মধ্যে কি আছে আমরা কেউই জানি না। আমরা শুধু জানি ভাঙ্গারিদের কাছ থেকে বোতল কিনবো, তারপর এগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে এসে কাটিং করে সেল করব, এটাই শুধু আমরা জানি। এটা তো খুব সহজ ব্যাপার, এটা কোনো বিষয় হলো? আসলে অনেকে আমাকে বলে যে ভাই, আমার কাছে দুই তিনটা দোকান রেডি হয়েছে, আমি কি ফ্যাক্টরিটি পরিচালনা করতে পারবো কি না? তাদের শুধু আমি একটি কথাই বলি, ভাই ভালো করে স্টাডি করুন, এই ব্যবসা সম্বন্ধে আরও জানার চেষ্টা করুন, জানার কোনো শেষ নেই। যদি সম্ভব হয় একটি ভালো ফ্যাক্টরি দেখে নিয়মিত যাতায়াত করুন এবং যাতায়াতের করার চেষ্টা করুন।
এবং সেই ফ্যাক্টরির মালিক এবং ম্যানেজারের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করুন। আমার ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে ধামরাই থানা, কুল্লা ইউনিয়নের ধামরাই থানার বর্ডার প্রান্তে এবং সাভারের শুরুতে। তো আপনারা যারা আমার কাছে জানতে চান আমার ফ্যাক্টরিটি কোথায়, তাদের জন্য এই ঠিকানাটি দেওয়া হলো। এবং আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven double one nine four five two three five, WhatsApp number. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যদি প্রয়োজন মনে করেন। আর আমার এখানে প্রতি শুক্রবারে সেমিনার হয়, সেই সেমিনারে আপনারা ফ্রি সেমিনারে যোগ দিয়ে যদি মনে করেন কিছু তথ্য নিতে চান, নিতে পারেন। প্রতিদিনই আমাদের দেশে নতুন নতুন এই প্লাস্টিক রিসাইক্লিং ফ্যাক্টরি গড়ে উঠছে। আসলে কি সেই পরিমাণে কাঁচামাল আমাদের দেশে বৃদ্ধি পাচ্ছে কি না, সেই বিষয়টি আপনারা একটু মাথায় রাখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খেয়াল রাখবেন, কেউ যদি ছোট করে একটি মুদি দোকানও শুরু করেন, তার যদি পূর্বের অভিজ্ঞতা থাকে সে ভালো করবেন, আর যার অভিজ্ঞতা নেই সে তো মালই সাজাতে পারবে না দোকানে। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।